Bangladesh এর অর্থনীতিতে মূল চালিকা শক্তি হচ্ছে চট্টগ্রাম বন্দর। আমরা বিদেশি বিনিয়োগ চাই। বর্তমান সরকারের দৃষ্টিতে বিনিয়োগ Bangladesh এর জন্য অত্যন্ত অর্থনৈতিকভাবে সম্ভাবনার, যার দৃষ্টান্ত আপনারা দেখেছেন। মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস বিশ্বখ্যাত বর্তমানে রাষ্ট্র পরিচালনায় ৫ নম্বর ব্যক্তিত্ব, তিনি চায়নার সাথে আমাদের Bangladesh এ বিনিয়োগের জন্য ২০৮৬ ট্রিলিয়ন ডলারের একটি চুক্তি উনি সম্পাদন করেছেন, যেই চুক্তির বদৌলতে আমাদের ৯২ লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থার সৃষ্টি হওয়ার বিশাল সম্ভাবনা দেখা দিয়েছে। চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল NCT বেসরকারি মালিকানায় ছেড়ে না দিয়ে বন্দরের নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালনার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর পক্ষ থেকে আপনাদেরকে কষ্ট দিয়েছি, আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। জাতির বৃহত্তর স্বার্থে, ১৮ কোটি মানুষের স্বার্থে, জাতীয় রাজস্বের স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে। প্রিয় আমার সাংবাদিক বন্ধুরা, ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং এবং আরও যারা বিভিন্ন সংস্থা থেকে এসেছেন, সর্বস্তরের উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন Bangladesh এর অর্থনীতিতে মূল চালিকা শক্তি হচ্ছে চট্টগ্রাম বন্দর। এই বন্দরের মাধ্যমে দেশের আমদানি ও রপ্তানি শতকরা ৯২% কাজ হয়ে থাকে। আমরা মনে করি চট্টগ্রাম বন্দর শুধুমাত্র অর্থনীতির প্রাণকেন্দ্র নয়, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা সাথে চট্টগ্রাম বন্দর সংশ্লিষ্ট। তাছাড়া Bangladesh এর একমাত্র সামুদ্রিক বন্দর খ্যাত চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল NCT একটি আধুনিক টার্মিনাল হিসাবে আন্তর্জাতিক পর্যায়ে সুপরিচিত হয়ে উঠেছে বর্তমান এই পর্যায়ে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা জানি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর নিজস্ব অর্থায়নে প্রায় ২,০০০ কোটি টাকা ব্যয়ে ২০০১ সালে চারদলীয় জোট সরকারের আমলে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল NCT নির্মাণ কাজ শুরু হয়। এতে প্রায় ১,০০০ মিটার দীর্ঘ বার্থ রয়েছে, যেখানে একই সাথে ৫টি জাহাজের মালামাল ওঠানামার কাজ করতে পারে এবং ব্যাকআপ ফ্যাসিলিটিস হিসাবে রয়েছে ২৬ হেক্টর জায়গার উপরে উন্নত প্রযুক্তি সম্বলিত ইয়ার্ড।
বর্তমানে Bangladesh এর সর্ববৃহৎ কন্টেইনার টার্মিনাল হিসাবে এনসিটি টার্মিনাল বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেছে। এছাড়া বর্তমানে চট্টগ্রাম বন্দরের মূল আয় আসে এই এনসিটি টার্মিনাল হতে। গত অর্থ বছরে 2023 এবং 24 এনসিটি থেকে আয় হয়েছে 1367 কোটি টাকা। আমি আবার বলছি, এনসিটি থেকে আয় হয়েছে জাতীয় রাজস্বে 1367 কোটি টাকা। সর্বোচ্চ আয়ের পাশাপাশি রেকর্ড সংখ্যক কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে, যা পূর্বের বছরের তুলনায় 7.37%-এর বেশি।